আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমি গ্রামের একদম গ্রাম বাংলার প্রিয় একটা রেসিপি, সেটা হলো কচু। তো এইটা হলো দুধ কচু আর এই চিংড়ি মাছ, অল্প কিছু চিংড়ি মাছ, এটা আমাদের নদী থেকে যে জাল পাচ্ছিল সেখান থেকে পেয়েছে। আজকে কোনো কিছুই কেনা না, না কচু কেনা, না আমাদের মাছটা কেনা। তো আলহামদুলিল্লাহ সবই বাড়ির। আজকে এটা দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব। তো সবার আগে দেখুন আমি পাতাগুলো এখন রান্না করবো না, পাতাগুলো আমি রেখে দেবো। শুধু আমি ডাটাগুলো এই চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, সেজন্য আমি ডাটাগুলো নিয়ে নিয়েছি। দেখুন এখন আমি খুব সুন্দর করে ডাটাগুলোকে কেটে নেব আর চিংড়ি মাছগুলোকে বেছে নেব। তো এরকম ফ্রেশ চিংড়ি মাছ আর এরকম ফ্রেশ কচু হলে কিন্তু তার মজাই আলাদা। তো এখন দেখুন আমি খুব সুন্দর করে এই কচুগুলোকে গোল গোল করে এভাবে কেটে নিয়েছি। কচুগুলো একটু চেকুন দেখে একদম ছোট ছোট হয়েছে। আর এখানে আমি চিংড়ি মাছগুলো এবং পেঁয়াজ, মরিচ, রসুন যা লাগে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি আর কচুগুলোকে সুন্দর করে ধুয়ে আনছি। এখন আমি চলে আসছি রান্না করার জন্য। এখানে একটা প্যান বসাই দিয়েছি, এখানে আমি একটু দিয়ে দিলাম বেশি পরিমাণে তেল। কচু রান্না করলে একটু বেশি পরিমাণে তেল দিলে ভালো হয়। এরপর আমি এখানে দুই তিনটা শুকনা মরিচ এভাবে কেটে তারপর দিয়ে দিলাম। শুকনা মরিচ দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো শুকনা মরিচগুলোকে একটু ভেজে নেব আমি হালকা কালার আসা পর্যন্ত, আর একটা ঘ্রাণও বের হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ এবং মরিচ কুচি। তো কচু রান্না করলে কচু বা শাক যাই রান্না করেন একটু ঝাল ঝাল হলে কিন্তু তার মজা হয়। তো সেজন্য আমি আমার এই মরিচগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঝাল, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন আমি একটু ভেজে নেব এই পেঁয়াজ এবং মরিচগুলোকে, খুব আমি কালার করে ভাজবো না। তারপর আমি সেই চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দেবো, ছোট ছোট চিংড়ি। চিংড়ি কিন্তু যদিও অল্প হয়, এই চিংড়িগুলো কিন্তু প্রচুর পরিমাণে মজা, একদম ফ্রেশ চিংড়ি, বাজারে কেনা চিংড়ি না। তো এরপর আমি খুব সুন্দর করে একটু ভেজে নেব। একটু ভাজার পর এখানে আমি দিয়ে দেবো লবণ। লবণটা সবার আগে দিলাম, এই একটু নেড়ে চেড়ে নেবো যাতে তাড়াতাড়ি এটা খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। এরপর আমি একই সাথে এখানে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। এখানে আমি সবার আগে দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া, আর একটু ঝাল হওয়ার ঝাল ঝাল করার জন্য। এরপর দিয়ে দিলাম আমি হাফ চামচ হলুদের গুঁড়া একটু কালারের জন্য। আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন হলুদ এবং মরিচের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এরপর আমি এখানে একটু দিয়ে দেবো জিরার গুঁড়া, এটা স্বাদের জন্য। আপনারা যদি চান তাহলে এমনি পেঁয়াজ এবং মরিচ দিয়ে ভাজি করতে পারেন, কিন্তু যেহেতু আমি চিংড়ি মাছটা দিয়েছি কালার আসার জন্য বা কচুর একটা সুন্দর একটা কালার করার জন্য এগুলো আমি দিয়েছি। এরপর আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে এটা একটু ভেজে নেব। এখানে আমি কোনো পরিমাণ কোনো পানি দিব না, আর এই কচু রান্নায় পানি দিতেও হয় না। এরপর আমি কচুগুলো এক এক করে এখানে সবগুলো কচু দিয়ে দেব। কচুগুলো দিয়ে আমি একটু খুব সুন্দর করে নেড়ে চেড়ে এই মশলার সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কোনো রসুন দেই নাই। আমি কিন্তু কচু রান্না করলে রসুনটা কষানোর সময় দেই না, ঠিক এ পর্যায়ে দেই, যাতে যদিও কচুতে একটু গলা চুলকায় সেটাও চুলকাবে না। আর আমাদের এই কচুতে এমনিও গলা চুলকায় না, আমাদের বাড়ির লাগানো কচু এগুলো একদম ভালো। তো এই কচু রসুনটা দিয়ে আমি খুব সুন্দর করে একটু মিশিয়ে নিয়ে এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি চলে আসবো দু তিন মিনিট পর। দু তিন মিনিট পর আমি আবার একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন কচুতে কিন্তু পানি দিতে হয় না, দেখুন পানি উঠে গেছে অলরেডি। তো আমি এগুলোকে একটু খুব সুন্দর করে নেড়ে চেড়ে যে মশলার সাথে বা সুন্দর করে মিশিয়ে দেব। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করব প্রায় তিন চার মিনিটের মতো। তো দেখুন প্রায় তিন চার মিনিট পর চলে আসলাম, কচুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে কোনো এক্সট্রা পানিও প্রায় শুকিয়ে আসছে। তো যখন পানিগুলো শুকিয়ে আসছে, সেদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে আমি এখানে এখন দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। আপনাদের কাছে না থাকলে আপনারা স্কিপও করতে পারেন। তো ধনিয়া পাতা কুচিটা দিলে একটু ভালো হয়, ঘ্রাণও হয়। এরপর আমি আবারও নেড়ে চেড়ে প্রায় তিন চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার কচুটা একদম সেদ্ধ হয়ে গেছে। আমি দু তিন মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে তারপর চলে আসলাম। দেখুন একদম রেডি হয়ে গেছে। এ পর্যায়ে লাস্ট ফাইনাল এটা কচুতে আমি দিয়েই থাকি। হা সামান্য একটু লেবুর রস এখানে আমি চিপড়িয়ে দিয়ে দিলাম। তো এই লেবুর রসটা দেওয়ার কারণে আপনার কচু যদিও যে কোনো কচুতে চুলকাতেই পারে, তাও চুলকাবে না, যদিও না চুলকায় তাও আমি একটু দিয়ে দিলাম। আপনারাও চেষ্টা করবেন একটু লেবুর রস দিয়ে দিতে, যাতে আর কচু নিয়ে আর কোনো ভয় না থাকে। এরপর আমি খুব সুন্দর করে এটাকে ভাজা ভাজা করব, একদম শুকনা শুকনা করে। তারপর দেখুন আমি এটাকে পরিবেশন করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। বিশ্বাস করুন এটা খেতে যে এত পরিমাণ টেস্ট হয়েছিল তা আপনাদের বলে বোঝাতে পারবো না। কচু আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন, আপনার বাসার সবাই খেয়ে আপনার জন্য প্রশংসা করবে। আর এই কচু রান্না হলে আর কিছু লাগবে না। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখতেছেন এখন একটা লাইক দেন, প্লিজ একটা লাইক দেবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।